আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি ভাই দিতে একটু লেট হয়ে গেছে, এটার জন্য আমি দুঃখিত। তো চলেন ভিডিওটি শুরু করি। আর ভিডিও শুরু করার আগে একটা কথাই বলতে চাই, আমাদের চ্যানেলে এখনও যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করে দিবেন। আজকে আমাদের গেমের মধ্যে একটা শো টাইম জিকে বক্স এসেছে, যেটাতে চারটা জিকে আছে। তো আমি আপনাদেরকে বলবো এখান থেকে আপনারা কোন জিকেটা নিলে ভালো হবে আপনাদের জন্য, কারণ ভাই এখান থেকে অনেকজন ভুল করে ফার্স্টের জিকেটা নিয়ে ফেলবেন, আবার অনেকজন ভুল করে লাস্টের জিকেটাও নিয়ে ফেলতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো এখান থেকে আপনারা কোন জিকেটা নিলে ভালো হবে। প্রথমত আমি বলতে চাই আপনাদেরকে, আপনাদের আইডিতে যদি ভালো জিকে থাকে তাহলে এখান থেকে আপনি আপনার পছন্দের মতো একটা জিকে নিতে পারেন, যেহেতু আপনি খেলাবেন না, যদি আপনার আইডিতে পার্মানেন্ট একটা জিকে থাকে। সেজন্য আমি বলতে চাই আপনারা ইংল্যান্ডের জিকেটা নিতে পারেন আর পর্তুগালের জিকেটা নিতে পারেন। ক্রোয়েশিয়ার জিকেটা যদি কারো পছন্দের হয় তাহলে আপনারা নিতে পারেন, যেহেতু আপনারা এখানে খেলাবেন না। তো এবার আসেন National Team বক্সটাতে, এখান থেকে আপনারা কোন প্লেয়ারটা নেবেন। আমি রোনালদোকে ফার্স্টে নিয়ে ফেলছি, আপনারা কোল পালমারকে নেবেন এবং সাকাকে নিতে পারেন এবং রোনালদোকে নিতে পারেন। কিন্তু যাদের আইডিতে সিবি নাই ভালো, তারা রুবেন দিয়াসকেও নিতে পারেন। আমি আপনাদেরকে বলতে চাই আপনারা এখান থেকে কোল পালমারকে অবশ্যই নেবেন, কারণ এটা 100 রেটেড প্লেয়ার আর ভালো একটা প্লেয়ার। তো আজকের ভিডিওটি এতটুকু, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।